আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় আমার চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। বরাবর মতো আপনাদের মাঝে আরেকটি নতুন ভিডিও নিয়ে আসলাম। আজকে ভিডিওটা হলো, সকলে অবগত আছেন যে BGB বর্ডার গার্ড বাংলাদেশ, এখানে কিন্তু একটা পদ রয়েছে আপনার মেস ওয়েটার পদ। এই পদটা শূন্য পদের সংখ্যা 3টি। এটা কিন্তু পরীক্ষা হতে যাচ্ছে আগামী 2 তারিখ, কিন্তু পরীক্ষা হতে যাচ্ছে সকাল 7টায়। পরীক্ষার স্থান হলো বীর উত্তম শফিক উদ্দিন চৌধুরী গেট, 2 নং গেট, পিলখানা, ঢাকা। এটা কিন্তু পরীক্ষা হচ্ছে। এখন এটার নিয়ে কিন্তু কথা বলবো আপনাদের মাঝে। পদের জন্য একটি সংক্ষিপ্ত সাজেশন আছে, সেটা কিভাবে নেবেন এবং পরীক্ষার ধাপগুলো কী হবে, কয়টি ধাপে পরীক্ষা সম্পূর্ণ হবে এবং সাজেশনটা পড়লে কতটুকু কমন উপযোগী হবে, সেই বিষয় নিয়ে আপনাদের মাঝে একটু কথা বলার চেষ্টা করব। তাই আপনারা ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। চলুন আপনাদের মূল্যবান সময় আর নষ্ট না করে ভিডিওতে চলে যাই। এটা তো BGB border guard Bangladesh mess waiter পদ। এটা কিন্তু পরীক্ষা হতে যাচ্ছে 2/7/2024 তারিখ। এটা কিন্তু সকাল 7টা কিন্তু পরীক্ষা হবে। এখন এখানে একটা জিনিস আপনাকে একটু বলি আমরা, এটা কিন্তু 5টা ধাপে পরীক্ষা সংগঠিত হবে। প্রাথমিক মেডিকেল, লিখিত পরীক্ষা, চূড়ান্ত মেডিকেল, ব্যবহারিক ও ভাইবা পরীক্ষা অনুষ্ঠিত হবে। এখানে কিন্তু লিখিত পরীক্ষা হবে, ভাইবা হবে, মেডিকেল, সবগুলো পরীক্ষা কিন্তু অনুষ্ঠিত হবে। এখন এই পদের জন্য যদি আপনারা যারা পরীক্ষার্থী রয়েছেন, এই পদের জন্য যদি আপনাদের সাজেশন প্রয়োজন হয়, স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতেছেন, এই নাম্বারটা আপনারা যোগাযোগ করতে পারেন। যাদের প্রয়োজন আছে, এই যে স্ক্রিনের উপরে বাংলা লিঙ্ক নাম্বার, এই নাম্বার হোয়াটসঅ্যাপ নাম্বার 24 ঘন্টায় খোলা আছে। আপনাদের যাদের প্রয়োজন আছে তারা অবশ্যই স্ক্রিনের উপর যে নাম্বারটা আছে এখানে নাম্বারটা যোগাযোগ করবেন। যোগাযোগ করে আপনারা কিন্তু এই যে এই পদের সংক্ষিপ্ত সাজেশনটা আপনারা সংগ্রহ করে নিয়ে পড়তে পারবেন। এখন বিষয়টা হলো, আপনারা যারা পরীক্ষার্থী আছেন, আপনাদের কিন্তু প্রয়োজনীয় অনেকগুলো ডকুমেন্ট প্রয়োজন হবে এই চাকরির ক্ষেত্রে, সেইগুলো কিন্তু আপনারা জোগাড় করে ফেলেন। কারণ পরীক্ষা কিন্তু যেহেতু শুরু হয়ে গেছে, বিভিন্ন ধরনের কাগজপত্র লাগবে। আর যেরকম এই বিষয়ে কিন্তু আমি একটা ভিডিও আপলোড দিয়েছি, আর সেই ভিডিওটা দেখতে পারেন। যেরকম আপনার ভোটার আইডি কার্ড প্রয়োজন হবে, এডুকেশন সার্টিফিকেট যদি প্রয়োজনীয় আপনাদের যোগ্যতা অভিজ্ঞতা থাকে সেই সার্টিফিকেট, ছবি, চেয়ারম্যান সার্টিফিকেট, আপনার চারিত্রিক সনদপত্র, তারপর আপনার যে কোনো ডকুমেন্ট যেগুলো লাগবে সবগুলো কিন্তু আপনারা সংগ্রহ করে রাখেন। কারণ যখন আপনাদের এগুলো একসাথে প্রয়োজন হবে তখন কিন্তু এগুলো একসাথে আপনারা তখন জোগাড় করতে পারবেন না। বিষয়টা আপনারা অবশ্যই বুঝছেন। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। তাই সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, চোখ রাখুন আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। পরবর্তীতে নতুন ভিডিও নিয়ে আসবো, নতুন তথ্য নিয়ে আসবো, সে পর্যন্ত ভালো থাকুন। আর অবশ্যই আপনাদের যদি কোনো ধরনের কোনো তথ্য জানার থাকে সেই বিষয়ে কিন্তু কমেন্টস করবেন। আর যাদের সাজেশন প্রয়োজন হবে, স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার আছে, এই নাম্বারে আপনারা যোগাযোগ করে আপনারা কিন্তু এই সাজেশনটা নিয়ে পড়তে পারেন। আসসালামু আলাইকুম।